Narayanpur Kalimata Mandir এক জাগ্রত তীর্থস্থান। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নারায়ণপুর গ্রামে অবস্থিত নারায়ণপুর কালীমাতা মন্দির স্থানীয়দের কাছে এক জাগ্রত, পবিত্র ও অত্যন্ত শ্রদ্ধার স্থানে পরিণত হয়েছে। মন্দিরটি হলদিয়া মেছাদা রাজ্য সড়কের একেবারে পাশে অবস্থিত, যার কারণে এই রাস্তা দিয়ে যাতায়াতকারী প্রত্যেকটি গাড়ি, হোক তা বাস, লরি কিংবা ছোট চার চাকা, মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় স্বাভাবিকভাবেই গাড়ির গতি কমিয়ে মাকে প্রণাম করে নেয়। এটি যেন এক অদৃশ্য বিশ্বাসের অভিব্যক্তি। স্থানীয়দের বিশ্বাস ও সংস্কৃতি। এই মন্দিরকে ঘিরে স্থানীয় মানুষদের গভীর ভক্তি ও আস্থা রয়েছে। নতুন গাড়ি কেনার পরে এলাকার মানুষজন এই মন্দিরে এসে গাড়ির গাড়ি পূজা দেন। তাছাড়া বাঙালির প্রতিটি প্রধান পার্বণে, হোক সেটা দুর্গাপূজা, কালী পূজা বা অন্নপূর্ণা পূজা, এই মন্দিরে ভক্তদের ভিড় সত্যিই চোখে পড়ার মতো। বিশেষ করে বিশ্বকর্মা পূজার দিন এমন অনেক মানুষ এই মন্দিরে আসেন যারা বাড়িতে বিশ্বকর্মা পূজা করতে পারেন না। তারা মন্দিরে এসে পূজা দিয়ে সেই পূজার ফুল নিয়ে যান এবং নিজের গাড়ি, যন্ত্রপাতি কিংবা দোকানে ছুঁয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। মন্দির প্রাঙ্গণ ও পরিবেশ। মন্দিরটির প্রাঙ্গণ অত্যন্ত নিরিবিলি, শান্ত ও মনোরম। আশেপাশে দোকানপাট খুব একটা নেই, শুধুমাত্র সামনেই একটি ছোট চায়ের দোকান আছে। পূজার সামগ্রী কিনতে হলে নারায়ণপুর বাস স্টপের কাছাকাছি কিছু দোকানে যেতে হয়। এই কারণে পূজার দিনগুলো ছাড়া সারা বছর মন্দির প্রাঙ্গণটি অনেকটাই শান্ত ও দর্শনীয় থাকে। পাশাপাশি স্থান এবং বিশেষত্ব। মন্দিরের খুব কাছেই রয়েছে রূপনারায়ণ নদী। মাত্র কয়েক পা হাঁটলেই সেই নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। মন্দিরের পাশেই কিছু বাস ও লরির বডি গ্যারেজ রয়েছে, যেখানে কাজ করা অনেক শ্রমিক ও চালকরাও প্রতিদিন এই মন্দিরে এসে মা কালীকে প্রণাম করে যান।
যাতায়াত ও বাস সুবিধা। যদিও মন্দিরের সামনে আলাদা করে কোনো বাস স্টপেজ নেই, তবুও প্রায় সময়ই বাস চালক বা কন্ডাক্টর মায়ের আশীর্বাদ নেওয়ার উদ্দেশ্যে কিছু সময়ের জন্য বাস থামিয়ে দেন। এমনকি কন্ডাক্টরেরা মাঝে মাঝে বাস থেকে নেমে এসে তাড়াতাড়ি প্রণাম করে আবার কাজ শুরু করেন। বিশেষ দিনগুলোতে ভিড়। পহেলা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। যারা তমলুক শহরের বিখ্যাত 51 পীঠের একটি বর্গভীমা মাতার মন্দিরে ভিড়ের কারণে যেতে পারেন না, তারা অনেকেই এই মন্দিরে এসে পুজো দেন। নারায়ণপুর কালীমাতা মন্দির এক জাগ্রত তীর্থস্থান। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নারায়ণপুর গ্রামে অবস্থিত নারায়ণপুর কালীমাতা মন্দির স্থানীয়দের কাছে এক জাগ্রত, পবিত্র ও অত্যন্ত শ্রদ্ধার স্থানে পরিণত হয়েছে। মন্দিরটি হলদিয়া মেছাদা রাজ্য সড়কের একেবারে পাশে অবস্থিত, যার কারণে এই রাস্তা দিয়ে যাতায়াতকারী প্রত্যেকটি গাড়ি, হোক তা বাস, লরি কিংবা ছোট চার চাকা, মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় স্বাভাবিকভাবেই গাড়ির গতি কমিয়ে মাকে প্রণাম করে নেয়। এটি যেন এক অদৃশ্য বিশ্বাসের অভিব্যক্তি। স্থানীয়দের বিশ্বাস ও সংস্কৃতি। এই মন্দিরকে ঘিরে স্থানীয় মানুষদের গভীর ভক্তি ও আস্থা রয়েছে। নতুন গাড়ি কেনার পরে এলাকার মানুষজন এই মন্দিরে এসে গাড়ির গাড়ি পূজা দেন। তাছাড়া বাঙালির প্রতিটি প্রধান পার্বণে, হোক সেটা দুর্গাপূজা, কালী পূজা বা অন্নপূর্ণা পূজা, এই মন্দিরে ভক্তদের ভিড় সত্যিই চোখে পড়ার মতো। বিশেষ করে বিশ্বকর্মা পূজার দিন এমন অনেক মানুষ এই মন্দিরে আসেন যারা বাড়িতে বিশ্বকর্মা পূজা করতে পারেন না।
তারা মন্দিরে এসে পূজা দিয়ে সেই পূজার ফুল নিয়ে যান এবং নিজের গাড়ি, যন্ত্রপাতি কিংবা দোকানে ছুঁয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। মন্দির প্রাঙ্গণ ও পরিবেশ। মন্দিরটির প্রাঙ্গণ অত্যন্ত নিরিবিলি, শান্ত ও মনোরম। আশেপাশে দোকানপাট খুব একটা নেই, শুধুমাত্র সামনেই একটি ছোট চায়ের দোকান আছে। পূজার সামগ্রী কিনতে হলে নারায়ণপুর বাস স্টপের কাছাকাছি কিছু দোকানে যেতে হয়। এই কারণে পূজার দিনগুলো ছাড়া সারা বছর মন্দির প্রাঙ্গণটি অনেকটাই শান্ত ও দর্শনীয় থাকে। পাশাপাশি স্থান এবং বিশেষত্ব। মন্দিরের খুব কাছেই রয়েছে রূপনারায়ণ নদী। মাত্র কয়েক পা হাঁটলেই সেই নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। মন্দিরের পাশেই কিছু বাস ও লরির বডি গ্যারেজ রয়েছে, যেখানে কাজ করা অনেক শ্রমিক ও চালকরাও প্রতিদিন এই মন্দিরে এসে মা কালীকে প্রণাম করে যান। যাতায়াত ও বাস সুবিধা। যদিও মন্দিরের সামনে আলাদা করে কোনো বাস স্টপেজ নেই, তবুও প্রায় সময়ই বাস চালক বা কন্ডাক্টর মায়ের আশীর্বাদ নেওয়ার উদ্দেশ্যে কিছু সময়ের জন্য বাস থামিয়ে দেন। এমনকি কন্ডাক্টরেরা মাঝে মাঝে বাস থেকে নেমে এসে তাড়াতাড়ি প্রণাম করে আবার কাজ শুরু করেন। বিশেষ দিনগুলোতে ভিড়। পহেলা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। যারা তমলুক শহরের বিখ্যাত 51 পীঠের একটি বর্গভীমা মাতার মন্দিরে ভিড়ের কারণে যেতে পারেন না, তারা অনেকেই এই মন্দিরে এসে পুজো দেন। নারায়ণপুর কালীমাতা মন্দির এক জাগ্রত তীর্থস্থান। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নারায়ণপুর গ্রামে অবস্থিত নারায়ণপুর কালীমাতা মন্দির স্থানীয়দের কাছে এক জাগ্রত, পবিত্র ও অত্যন্ত শ্রদ্ধার স্থানে পরিণত হয়েছে।
মন্দিরটি হলদিয়া মেছাদা রাজ্য সড়কের একেবারে পাশে অবস্থিত, যার কারণে এই রাস্তা দিয়ে যাতায়াতকারী প্রত্যেকটি গাড়ি, হোক তা বাস, লরি কিংবা ছোট চার চাকা, মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় স্বাভাবিকভাবেই গাড়ির গতি কমিয়ে মাকে প্রণাম করে নেয়। এটি যেন এক অদৃশ্য বিশ্বাসের অভিব্যক্তি। স্থানীয়দের বিশ্বাস ও সংস্কৃতি। এই মন্দিরকে ঘিরে স্থানীয় মানুষদের গভীর ভক্তি ও আস্থা রয়েছে। নতুন গাড়ি কেনার পরে এলাকার মানুষজন এই মন্দিরে এসে গাড়ির গাড়ি পূজা দেন। তাছাড়া বাঙালির প্রতিটি প্রধান পার্বণে, হোক সেটা দুর্গাপূজা, কালী পূজা বা অন্নপূর্ণা পূজা, এই মন্দিরে ভক্তদের ভিড় সত্যিই চোখে পড়ার মতো। বিশেষ করে বিশ্বকর্মা পূজার দিন এমন অনেক মানুষ এই মন্দিরে আসেন যারা বাড়িতে বিশ্বকর্মা পূজা করতে পারেন না। তারা মন্দিরে এসে পূজা দিয়ে সেই পূজার ফুল নিয়ে যান এবং নিজের গাড়ি, যন্ত্রপাতি কিংবা দোকানে ছুঁয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। মন্দির প্রাঙ্গণ ও পরিবেশ। মন্দিরটির প্রাঙ্গণ অত্যন্ত নিরিবিলি, শান্ত ও মনোরম। আশেপাশে দোকানপাট খুব একটা নেই, শুধুমাত্র সামনেই একটি ছোট চায়ের দোকান আছে। পূজার সামগ্রী কিনতে হলে নারায়ণপুর বাস স্টপের কাছাকাছি কিছু দোকানে যেতে হয়। এই কারণে পূজার দিনগুলো ছাড়া সারা বছর মন্দির প্রাঙ্গণটি অনেকটাই শান্ত ও দর্শনীয় থাকে। পাশাপাশি স্থান এবং বিশেষত্ব। মন্দিরের খুব কাছেই রয়েছে রূপনারায়ণ নদী। মাত্র কয়েক পা হাঁটলেই সেই নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। মন্দিরের পাশেই কিছু বাস ও লরির বডি গ্যারেজ রয়েছে, যেখানে কাজ করা অনেক শ্রমিক ও চালকরাও প্রতিদিন এই মন্দিরে এসে মা কালীকে প্রণাম করে যান।
যাতায়াত ও বাস সুবিধা। যদিও মন্দিরের সামনে আলাদা করে কোনো বাস স্টপেজ নেই, তবুও প্রায় সময়ই বাস চালক বা কন্ডাক্টর মায়ের আশীর্বাদ নেওয়ার উদ্দেশ্যে কিছু সময়ের জন্য বাস থামিয়ে দেন। এমনকি কন্ডাক্টরেরা মাঝে মাঝে বাস থেকে নেমে এসে তাড়াতাড়ি প্রণাম করে আবার কাজ শুরু করেন। বিশেষ দিনগুলোতে ভিড়। পহেলা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। যারা তমলুক শহরের বিখ্যাত 51 পীঠের একটি বর্গভীমা মাতার মন্দিরে ভিড়ের কারণে যেতে পারেন না, তারা অনেকেই এই মন্দিরে এসে পুজো দেন।